মহার্ঘ ভাতা বা DA নিয়ে এইমাত্র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, যা প্রত্যেক কর্মীর জানা প্রয়োজন। তাই অনুরোধ করব খবরটি মিস না করতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করবেন আর আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা অষ্টম পে কমিশনের জন্য অধীর আগ্রহে বসে আছেন। পরবর্তী বেতন কাঠামো হবে বা কেমন হবে এবং বেতন কতটা বৃদ্ধি পাবে, পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টর কত নির্ধারণ করা হবে, এইসব বিষয়ে জোর জল্পনা চলছে। অষ্টম pay commission সংক্রান্ত বড় আপডেট। অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে বলে বিবেচিত হচ্ছে। যদিও বাস্তবে কর্মীদের বেতন বৃদ্ধির জন্য আরও কিছুটা অপেক্ষা করতে হবে বলেই মনে করা হচ্ছে। নয়া pay commission আসতে দু হাজার সাতাশ সালের শেষ ভাগ পর্যন্ত সময় লাগতে পারে বলে ধারণা। নয়া বেতন কমিশন চালু হলে বেতন থেকে পেনশন সব কিছুই এক ধাক্কায় বৃদ্ধি পাবে। অষ্টম পে কমিশনের নতুন ফর্মুলায় ফিটমেন্ট ফ্যাক্টরের উপর ভিত্তি করে রিভাইজড স্যালারি হবে basic pay into fitment factor. Fitment factor হলো সেই গুণক যা বর্তমান বেসিক পের সঙ্গে গুণ করে নতুন বেতন কাঠামো তৈরি করা হয়। নয়া পে কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক আট তিন থেকে দুই দশমিক পাঁচ সাত এর মধ্যে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। আবার নেক্সট ডিজিমের পেরোল সার্ভিস ডিরেক্টর রামচন্দ্রন কৃষ্ণমূর্তির মতে এই গুণকটি এক দশমিক নয় থেকে দুই দশমিক পাঁচ এর মধ্যে থাকতে পারে। অন্যদিকে Karma management global consulting solutions এর এমডির মতে ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক আট তিন থেকে দুই দশমিক চার ছয়ের মধ্যে ঘোরাফেরা করতে পারে, দুই দশমিক পাঁচ সাত পর্যন্ত হতে পারে। অষ্টম বেতন কমিশনের প্রাথমিক অনুমান অনুসারে বেতন সর্বোচ্চ পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধির ধারণা করা হচ্ছে। ন্যূনতম মূল বেতন আঠারো হাজার টাকা থেকে বেড়ে প্রায় তিরিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা হতে পারে। এদিকে বেতন পরিবর্তনের সাথে সাথে অষ্টম পে কমিশনে বাস্তবায়নের পর কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণও পরিবর্তন হবে। সরকারি কর্মীদের পাশাপাশি পেনশনারদের ক্ষেত্রেও এই পরিবর্তন প্রযোজ্য হবে। ন্যূনতম পেনশন বা ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে আসবে বড়সড় পরিবর্তন। সব কিছু ঠিক থাকলে দু হাজার সাতাশ সালের উৎসবেই মরশুমে সম্ভবত সরকার এই নতুন বেতন কাঠামো ঘোষণা করতে পারে বলে মনে করা হচ্ছে।